আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ভবিষ্যৎ বর্তমান এর জন্য ক্ষতিকর দুটো ভাইরাসের নাম হলো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি। এই দুটো যন্ত্র চায় না বাংলাদেশে কোনোভাবে শান্তি টিকে থাকুক। এরা মানে একটা গ্রুপ, মানে তৌহিদি জনতা নামক যে গ্রুপটি, এই গ্রুপটিকে কাজে লাগিয়ে দেশে একের পর এক ধ্বংসাত্মক কর্মকাণ্ডে উত্তেজনা সৃষ্টি করে রাখে, যাতে করে দেশে কোনোভাবেই শান্তি না থাকে। যখন আপনার গোপালগঞ্জে আক্রমণ হলো বা গোপালগঞ্জে প্রবলেম হলো, তখন পাঁচজন লোক মারা গেল। তখন গোপালগঞ্জে কি কি হয়েছে সেটা আপনারা জানেন। গণগ্রেপ্তার, গণমামলা, গণহামলা, কত কিছু হয়েছে সেখানে। না পেরে বিএনপির নেতাকর্মীরা অভিযোগ জানিয়েছে যে এখানে গণগ্রেপ্তার করে সাধারণ জনগণকে হয়রানি করা হচ্ছে, মানে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, এগুলো আপনারা জানেন। তখন এদের আস্ফালন, এদের লাফালাফি, এদের দাপাদাপির কোনো সীমানা ছিল না, কুল ছিল না, কিনারা ছিল না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এখন যখন রংপুরে গঙ্গাচড়ায় আপনার ধর্মীয় অবমাননার নাম করে আপনার হিন্দুদের উপর হামলা করা হলো, ভাঙচুর করা হলো, তাদের বাড়ি ছাড়া করা হলো, এলাকা ছাড়া করা হলো 22টি, অবশেষে সেনাবাহিনী যে তাদেরকে নিরাপত্তা দিতে হলো, এরকম একটা ডেটোরিয়েট কন্ডিশন সেখানে ক্রিয়েট হলো যে আপনার সেখানে যে সাধারণ জনগণ, সেই সাধারণ জনগণ মাইকে ঘোষণা দিয়ে, তৌহিদি জনতার নামে মাইকে ঘোষণা দিয়ে এই অপকর্ম করেছে। সেখানে কই, সেখানে বিএনপির নেতাকর্মী নেই? সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা সংবাদ সম্মেলন করে, ইয়ে করে, তা করে। জামাতের নেতাকর্মী নেই? সংবাদ সম্মেলন করে, ইয়ে করে, তা করে। এনসিপির নেতাকর্মী নেই? সংবাদ সম্মেলন করে, এ করে, তা করে, কত কিছু করে, মারামারি দাপাদাপি হয়। তাহলে তারা যদি সেই অন্যায়টা না করে থাকে, তাহলে তারা তো এলাকা ছাড়া হওয়ার কথা না। এখন ওই বা মানে রংপুরের গঙ্গাচড়াই যারা এই আক্রমণ, এই হিনিয়াস অ্যাক্টের সাথে ইনভলভ ছিল, তারা কিন্তু এলাকা ছাড়া হয়েছে, তারা এখন সবাই পলাতক। এখন ইলিয়াসের মায়া কান্নার শেষ নেই। এখন সে থাম্বনেল দিয়ে রিপোর্ট তৈরি করে যে সেখানে ধর্মীয় অবমাননার নাম করে সেখানে একটা কেওয়াস সৃষ্টি করে ওই এলাকার পুরুষ ছাড়া, পুরুষ শূন্য করে ফেলেছে। হ্যাঁ, তার সেখানে প্রশাসন, ওদের সেনাবাহিনীকেও তো জানেন কীভাবে ওরা ট্রিট করে, সেনাবাহিনীকে কীভাবে এই দুই বদমাইশ অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করে। এখন সেনাবাহিনী সেখানে প্রোটেকশন দিচ্ছে, সেনাবাহিনী সেটাকে নিয়ন্ত্রণ নিয়েছে। এখন যারা মানে ইভিল did করেছিল বা অপকর্ম করেছিল, তারা সে অঞ্চল থেকে কি করেছে, পালিয়েছে। এখন আর ওনার হজম হচ্ছে না, এখন ওনার খুব মানে মনোব্যথা, ওনার খুব মনোকষ্ট, ওনার খুব মনোদুঃখ। এখন এইটাকে উনি তো আরও তৌহিদি জনতাকে ক্ষিপ্ত করার জন্য কথা বলেছে, কিন্তু সেই সময় আর আপনি পাবেন না, সেই সুযোগ আপনার বাংলাদেশে আর ক্রিয়েট হবেও বলে আমার মনে হয় না। ওই ঝড়ে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। তুমি সাংবাদিক ইলিয়াস আর পিনাকির ওই ঝড়ে বক মরেছিল আর ফকিরের কেরামতি বেড়েছিল। 5ই আগস্টের পরে তোমাদের কথার আর কোনো মূল্য নেই। তো এই যে কান্না শুধু ওই যে তোমার দলের লোকের জন্য করলে হবে না, সবাই সর্বস্তরের লোকের জন্যই করতে হবে, যে নিরপরাধ মানে মানুষ কোনোভাবে যাতে শাস্তি না পায়। তোমার দলের লোক হলে সেটা পীর ফেরেস্তা হয়ে যাবে, আর আমার দলের লোক হলে সেটা মানে কাফের মুনাফেক বদমাইশ হয়ে যাবে। এই ধরনের মানসিকতা নিয়ে মানে সামাজিক এবং সোশ্যাল অ্যাক্টিভিস্ট এবং দেশের কল্যাণকামী মঙ্গলকামী, আরে ভাই, আমি যদি আজকে এক দলকে ডমিনেট করে রাখি, দমন করে রাখি, দুদিন পরে আমি যখন ক্ষমতাচ্যুত হব, আমি যখন দুর্বল হব, তারাও তো আমার সাথে একই ট্রিট করবে। সুতরাং ব্যালেন্স করে মানে চলার চেষ্টা করতে হবে এবং যেটা ন্যায় সেটা ন্যায়, যেটা অন্যায় সেটা নয়, এবং আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। কিন্তু তুমি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল না হয়ে তুমি তোমার মতো কর্মকাণ্ড করে যাবে আর বলবে আমি যে বড় হনু হয়ে গিয়েছি, আমি এ করেছি তা করেছি, এটা তো চলবে না। এখন মায়া কান্না করতেছো, এটা যদি গোপালগঞ্জের জন্য হইতো আমি বলতাম যে হ্যাঁ মানে ইলিয়াস তুমি সঠিক লাইন আছো। তুমি মাঝে মাঝে বলো এনসিপি নেতাদের আমি সব ফাঁস করে দেবো, তাদের গোপন তথ্য, চাঁদাবাজির তথ্য, নিয়োগ বাণিজ্য তথ্য আমার কাছে আছে। করো না কেন? তুমি শুধু আওয়ামী লীগের তারপরে ওই বিএনপির চাঁদাবাজি নিয়ে কথা বলো, ওদেরগুলো জানো, তারপরেও তুমি বলো না, আবার হুঁশিয়ারি দাও, বললে বলে বলে দেবো। তার মানে কি তুমি একেবারে শয়তানদের উস্তাদ, যে শয়তানি কর্মকাণ্ড লোকে করবে, আমি শেল্টার দেবো, আমার মত মতো চললি তোর সাত খুন মাপ, আর আমার মতের বাইরে গেলে তোর কি দেখে ছাড়বো। এইসব চিন্তাও না বাদ দিয়ে সঠিক লাইনে আসো মনা, তাহলে জগতও ভালো হবে, দেশও ভালো হবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।